Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মুবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। বন্ধুগণ, দীর্ঘ পাঁচ ছয় দিন যাবৎ ভিডিও বানাতে পারিনি, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে একটু অসুস্থতা এসেছিল। যা কিছু আসে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। তো একটু ঠান্ডা জ্বর আল্লাহ তাআলা দিয়েছিল, তো এই ঠান্ডা জ্বরের কারণে ভিডিও বানাতে পারিনি, রোগীদের সাথেও কথা বলতে পারিনি। অনেক রোগীরা হয়তো মনে মনে বেজার হচ্ছেন যে আমাদের সাথে ঠিকমতো যোগাযোগ করতেছি না, কথা বলতেছি না, ফোন দেই ফোন রিসিভ করে না। এতটা অসুস্থ, এতটা জ্বর ছিল যে কথা বলার মতো শক্তি ছিল না, বা কণ্ঠ স্বর এতটা বসে গিয়েছিল যে বুঝে কথা বলার মতো শক্তি ছিল না, কেউ কথা বুঝতে পারতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি স্বাভাবিক হয়েছি। তারপরে এখনও জ্বর ঠান্ডা আছে। আপনারা কথা বলতেছি, এই কণ্ঠস্বর শুনে আপনারা বুঝতে পারতেছেন এখনও ব্যথা গলায় এবং কণ্ঠ এখনও কথা ক্লিয়ার না। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের দরবারে। মালিক অসুস্থ দিবেন, মালিক সুস্থ করবেন। আর অসুস্থতা এটা আল্লাহ পাকের নিয়ামত। অসুস্থ হলে গুনাহ মাফ হয় এবং আল্লাহ পাকের নজর পড়ে বান্দার উপরে। অসুস্থতা না আসলে বান্দা আল্লাহ তাআলাকে ভুলে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। ইনশাআল্লাহ এখন সবার সাথে কথা বলবো, নিয়মিত আবার ভিডিও বানাবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে আশিক জিন রোগীর সন্তানের কি কি ক্ষতি করে। আশিক জিন এমন একটা জিন, এই জিনটা হচ্ছে নারী লোভী একটা জিন। মা বোনদের সৌন্দর্য দেখে মা বোনদের প্রতি আকৃষ্ট হয়, মা বোনদের প্রতি মা বোনদের কাছ থেকে শারীরিক সুখ নেওয়ার জন্য, যৌন চাহিদা নিবারণের জন্য ওই জিনগুলা মা বোনদের প্রতি আকৃষ্ট হয় বা মা বোনদেরকে মা বোনদের উপরে ভর করে। আর এই জিনগুলোকেই আশিক জিন বা লাভার জিন বলা হয়, অর্থাৎ ভালোবাসার জিন বলা হয়। এই জিনগুলো যদি কোনো মা বোনকে আসর করে বা ভর করে, তো প্রথমে তার বিবাহ সাথীকে বন্ধ করে দিবে। কারণ তার বিবাহ হোক, তার জীবনে স্বামী আসুক, এটা সে সহ্য করতে পারে না, বরদাস্ত করতে পারে না।
দ্বিতীয়ত, বিয়া শাদী হওয়ার পরে সংসার ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করে, এরপরে সেই ঘরে কোনো সন্তানাদি না আসে, সুসন্তান নেক সন্তান জন্মগ্রহণ না করে, এই জন্য সে সব সময়ের জন্য বাধা সৃষ্টি করে রাখে এবং সন্তান আসতে দেয় না। আর সন্তান আসলেও সেই সন্তানকে বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকে। তাহলে আসুন আমরা আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমরা সাতটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আশিক জিনের রোগী অর্থাৎ আশিক জিন আশিক জিন রোগীর স্বামীর অর্থাৎ আশিক জিন রোগীর সন্তানের আপনার যে ক্ষতি করে তার মধ্যে সাতটি লক্ষণ আমি নিয়ে আসছি, সংক্ষিপ্ত থেকে আলোচনা করব। আর আপনারা এই আলোচনা শুনলেই অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন, নাম্বার এক হচ্ছে আশিক জিন রোগীর প্রথমে সন্তানকে দুনিয়াতে আসতে দেবে না, কারণ সে চায় না যে আমি যাকে ভালোবাসি সেই সন্তানের মা হোক, তার দুনিয়াতে সন্তান আসুক, এই জন্য তার বিভিন্ন রকমের সমস্যা হয়, এ কারণে সে সন্তানকে দুনিয়াতে আসতে দেয় না। এক নম্বরে মায়ের ডিম্বাণু খেয়ে ফেলে, পিরিয়ডকে বন্ধ করে দেয়, অর্থাৎ মাসিককে বন্ধ করে দেয়। তৃতীয়ত হচ্ছে সন্তান গর্ভধারণ করলে, সন্তান কনসিভ করলে সেই সন্তানকে সে নষ্ট করে দেয়। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসের বাচ্চাকেও সে নষ্ট করে দেয়। সে বারবার চেষ্টা করে সন্তানকে নষ্ট করে দেওয়ার জন্য, সন্তানকে দুনিয়াতে না আসতে দেওয়ার জন্য, অর্থাৎ সন্তান দুনিয়াতে আসতে না পারে সে সেজন্য সে বারবার চেষ্টা এবং পদক্ষেপ গ্রহণ করে। এক নম্বর হচ্ছে আশিক জিন আশিক জিনের রোগীর সন্তানকে দুনিয়াতে সে আসতে দেবে না। নাম্বার দুই হচ্ছে আশিক জিনের রোগী আশিক জিন রোগীর সন্তানের দুই নম্বর যে ক্ষতি করে সেই ক্ষতিটা হচ্ছে সন্তান দুনিয়াতে আসার পরে সেই সন্তানকে বিভিন্ন ধরনের ভয় ভীতি দেখায়, আর যার কারণে সেই সন্তানটা দুধের বাচ্চা, মাসুম বাচ্চা, তাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখানোর কারণে সে সারাক্ষণ কান্নাকাটি করে, দিনেও কান্নাকাটি করে, রাতেও কান্নাকাটি করে, বিছানায় শোয়াইলেও কান্নাকাটি করে, কারো কোলে দিলেও সে কান্নাকাটি করে, হ্যাঁ স্তন পান করাতে গেলেও কান্নাকাটি করে, কখনো কখনো উপরের দিকে চাইয়া চোখ বন্ধ করে কান্নাকাটি করে, কখনো কখনো হ্যাঁ চোখ বন্ধ করে কান্নাকাটি করে, কখনো কখনো উপরের দিকে তাকিয়ে সে কান্নাকাটি করে। এর কারণ হচ্ছে ওই জিনগুলা জিন তাকে ভয় দেখায়, আর সেই জন্য সে কান্নাকাটি করে। নাম্বার তিন হচ্ছে, তিন নম্বর যে ক্ষতিটা করে সেই ক্ষতিটা হচ্ছে সন্তানকে শুকনা এবং মেরা করে রাখে। অর্থাৎ এই আশিক জ্বীন রুগীর সন্তানের তিন নম্বর যে ক্ষতি করে সেই ক্ষতিটা হচ্ছে এই সন্তানকে সে রুষ্টপুষ্ট হতে দেয় না, সব সময়ের জন্য শুকনো এবং সব সময়ের জন্য মেরা হয়ে থাকে। অর্থাৎ অন্যান্য বাচ্চাদের মতো সে রুষ্টপুষ্ট হতে পারে না, তাকে রুষ্টপুষ্ট হতে দেয় না, তাকে বিভিন্ন কারণে বিভিন্ন চাপ সৃষ্টি করে তার উপরে, কিন্তু সে বাচ্চাটা কাউকে বলতে পারে না। এই বাচ্চাটা দেখে অন্য কাউ অন্য কেউ দেখে না, সে কাউকে বলতেও পারে না। সে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে বিভিন্ন ধরনের তাকে খানার মধ্যে বিভিন্ন বিঘ্ন সৃষ্টি করে জাদুর মাধ্যমে তাকে শুকনো এবং খিস বানিয়ে রাখে। অন্য অন্য বাচ্চাদের মতো রুষ্টপুষ্ট হতে পারে না, খিস মেরে থাকে এবং শুকনো হয়ে থাকে। নাম্বার চার হচ্ছে আশিক জ্বীন রোগীর সন্তানের চার নম্বর যে ক্ষতিটা করে সেই ক্ষতিটা হচ্ছে সন্তানের মেজাজ চড়া করে রাখে। এর মেজাজ এতটা চড়া করে রাখে যার কারণে সে মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শিক্ষক, টিচার, হুজুর প্রত্যেকের সাথে সে এতটা খারাপ আচরণ করে, এতটা বেয়াদবি করে, সমস্ত মানুষ তার ব্যবহারে তার আচরণে অতিষ্ঠ। আর সমস্ত মানুষ তাকে বলতে বাধ্য হয় ছেলেটা অথবা মেয়েটা খুব বেয়াদব, অভদ্র। এটা কেন হয়, কেন করে? এটা ওই জিনটাকে তার মেজাজকে এতটা বিগড়িয়ে রাখে, অর্থাৎ ওই জিন আশিক জিনটাকে সব জায়গায় তাকে বেয়াদবিমূলক আচরণ করায়, যার কারণে সে সবার কাছ থেকে আপনার দোয়া নিতে পারে না, বদদোয়া নাই। তার এতটা খারাপ আচরণ করে যে সবাই তাকে তার প্রতি অসন্তুষ্ট এবং সবাই তাকে দেখে আপনার বকাবাজি করে এবং খারাপ আচরণ করে। এটা কেন করে? ওই জিন্নাতের কারণে এটা হয়। নাম্বার পাঁচ, আশিক জ্বীন রোগীর সন্তানের যে পাঁচ নম্বর ক্ষতি করে সেই ক্ষতিটা হচ্ছে সন্তানের ভিতরে সব সময় এক ধরনের ভয় ভয় কাজ করে। সে কোথাও শান্তি পায় না, ঘুমাতে গেলেও ভয় করে, খেতে গেলেও ভয় করে, একা রুমে থাকলেও ভয় করে, বাইরে গেলেও ভয় করে। আর এই ভয় করার কারণ হচ্ছে এই জিন তাকে সব সময় ভয় দেখায় বা সব সময় তার ভিতরে ভয়, অর্থাৎ তার ভিতরে ভয় আসে, এভাবে তার উপরে হিট করে জাদুর মাধ্যমে, তখন তার ভিতরে সব সময়ের জন্য ভয় ভয় কাজ করে, ভয় ভয় লাগে। নাম্বার ছয়, আশিক জ্বীন রোগীর সন্তানের ছয় নম্বর ক্ষতি করে সেটি হচ্ছে সন্তানের লেখাপড়া, লেখাপড়ার মধ্যে ব্যাঘাত সৃষ্টি করে।
লেখাপড়া আপনি স্কুলে দিলেও সে ঠিকমতো লেখাপড়া করতে চায় না, মাদ্রাসায় দিলেও সেখান থেকে সেখানে ঠিকমতো লেখাপড়া করতে পারে না, সেখান মাদ্রাসা থেকে পালিয়ে যায়, হ্যাঁ, শিক্ষকের সাথে খারাপ আচরণ করে, মাদ্রাসার ভিতরে বিভিন্ন রকমের ব্যাঘাত সৃষ্টি করে। অর্থাৎ সেখানে গিয়ে হয় অসুস্থ হয়ে যাবে, না হলে সে পড়াশোনা করতে পারে না, মনে রাখতে পারে না, তাকে মুখস্থ করতে দেয় না, অন্য অন্য ছেলের সাথে মারামারি, ব্যাঘাত সৃষ্টি করে। অর্থাৎ এক কথায় মাদ্রাসায় হোক এবং স্কুলে হোক, কোথাও তাকে শান্তভাবে লেখাপড়া করতে দিবে না। তার লেখাপড়া করার মধ্যে বিভিন্ন ধরনের ব্যাঘাত সৃষ্টি করবে। সে স্বেচ্ছায় কখনো ইচ্ছায় নিজের ইচ্ছায় লেখাপড়া করতে চাইবে না, কারণ ওই জিন তাকে লেখাপড়া করতে দিবে না, তাকে মূর্খ বানিয়ে, তাকে জ্ঞানহীন করে, তাকে ঈমান হারা করে জাহান্নামে নিবে। এই জন্য সব সময় সে তার পিছনে মেহনত করে। বন্ধুগণ, এই হলো ছয় নম্বর। নাম্বার সাত হচ্ছে আশিক জিন রোগীর সন্তানের যে ক্ষতি করে। সাত নম্বর ক্ষতিটা হচ্ছে সন্তানকে রোগা বানিয়ে রাখবে, অর্থাৎ সন্তানকে সব সময়ের জন্য একটা পর একটা অসুখ বিসুখ দিয়ে রাখবে। একটা অসুখ আসবে, সেটা চিকিৎসা করাবে, ভালো হবে, আবার কিছুদিন পরে আর একটা অসুখ আবার চলে আসবে, আবার সেটার জন্য ডাক্তার দেখাবে, কিছুদিন ভালো থাকবে, আবার আর একটা রোগ দেখা দিবে। এভাবে একটার পর একটা, একটা পর একটা রোগ তার শরীরের ভিতরে সৃষ্টি করে দিবে। আর যার কারণে সে বারো মাস অসুস্থ হয়ে ভুগতে থাকবে, না লেখাপড়া করতে পারবে, না ব্যবসা বাণিজ্য করতে পারবে, না চাকরি বাকরি করতে পারবে, সে স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না। বন্ধুগণ, আমি সংক্ষিপ্ত আকারে ষাটটি লক্ষণ আলোচনা করলাম। এই ষাটটি লক্ষণ ছাড়া আরও অনেক লক্ষণ আছে, বলতে গেলে আরও ঘন্টার পর ঘন্টা বলা যাবে। সুতরাং এই সাতটি লক্ষণ আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে বা আমি জরুরি মনে করছি, এই জন্য এই লক্ষণগুলো আমি আপনাদের খেদমতে নিয়ে হাজির হয়েছি। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। এখন আসুন, যদি এই লক্ষণগুলো আপনার সন্তানের মাঝে থাকে, এখন আপনি কি করবেন? এখন আপনাকে চিকিৎসা করতে হবে। এই জগতে অর্থাৎ মুদাব্বির জগতে, তদবির এবং কবিরাজি জগতে যে সমস্ত ওলামাই কেরাম কাজ করেন বা যে সমস্ত মুদাব্বির ভাইয়েরা কাজ করেন, যাকে আপনার ভালো লাগে, যাকে আপনার মুনাসিব মনে হয়, এমন কারো কাছে গিয়ে গিয়ে পরামর্শ নিতে হবে যে হুজুর বা ভাই, আমি তো সন্তানকে নিয়ে এই মহা মুসিবতে পড়ে গেছি, কি করবো এখন? তো তার কাছে পরামর্শ করলে আল্লাহ চায় তো আপনি একটা সঠিক হ্যাঁ একটা দিক বা সঠিক একটা পথ পাবেন। আল্লাহ তাআলা আপনাকে সঠিক একটা রাস্তা দেখিয়ে দেবে, যার কারণ যার মাধ্যমে আপনি আপনার সন্তানদেরকে সন্তানদেরকে হ্যাঁ এই আশিক জিন, এই খবিস জিন, হ্যাঁ এই শয়তান জিনের ফেতনা থেকে আপনার সন্তানকে আপনি হেফাজত রাখতে পারবেন। এই জন্য আপনাকে দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে, তাহলে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।